খুব সিম্পল ওয়েতে দামি কোনো মশলা ছাড়া সেরা স্বাদে গরুর কালা ভুনার সহজ রেসিপি আজকে শেয়ার করব আপনাদের সঙ্গে। আশা করছি আমার সিম্পল রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চলুন রেসিপিতে চলে যাওয়া যাক। এখানে দেড় কেজি গরুর মাংস নিয়েছি, এর মধ্যে অ্যাড করে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি, এক কাপ পেঁয়াজ বেরেস্তা। তারপর অ্যাড করে দিব আদা রসুন পেস্ট দুই চামচ, অ্যাড করে দিব এক চামচ জিরে বাটা, এক চামচ গরম মশলা বাটা। পর্যায়ে অ্যাড করে দিব আস্ত মশলা, দিয়ে দিলাম দারুচিনি, এলাচ, লবঙ্গ আর অ্যাড করে দিলাম তেজপাতা। এ পর্যায়ে দিয়ে দিব জিরে আর ধনিয়ার গুঁড়ো এক চামচ, অ্যাড করে দিব হাফ চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে দিব দেড় চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিব পরিমাণ মতো হলুদ, দিয়ে দিব বেরেস্তা ভাজা তেল এক কাপ। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাংসের সঙ্গে মিক্সড করে নিব। আপনারা দেখতেই পারছেন এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। খুব ভালোভাবে মশলার সঙ্গে মাংসটা মিক্সড করতে হবে। আপনারা দেখতেই পারছেন আমি লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, এ পর্যায়ে লবণটা অ্যাড করে দিলাম। দিয়ে আবারও খুব ভালোভাবে মাংসটা মেখে নেওয়া আমার অলরেডি হয়ে গিয়েছে। দেন এখন ঢাকনা দিয়ে চুলার মধ্যে উঠিয়ে দিলাম। এটার মধ্যে কোনো আমি পানি ইউজ করিনি। আপনার কিছুক্ষণ পর ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন অনেকটা মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে। এটার মাঝে মাংসটা আমার সিদ্ধ করে নিতে হবে। দেন আমি আবারও ঢাকনা দিয়ে উঠিয়ে নিচ্ছি। আবার মাংসটা কষিয়ে নিব যাতে নিচে লেগে না যায়। ঠিক এভাবে আমি অনেকবার করেছি, ঢাকনা দিয়েছি, আবার উঠিয়েছি। দেখতে পাচ্ছেন এখন আমার মাংসটার কালারটা অলরেডি চেঞ্জ হয়ে যাচ্ছে। এ পর্যায়ে চুলো রাসটা অবশ্যই লো মিডিয়ামে রাখতে হবে। দেখতে পাচ্ছেন আমার কালো ভুনার কালার চলে আসছে, অলরেডিটা হয়ে গিয়েছে। এখন আমি বাগারের জন্য একটি প্যানে চার টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। অ্যাড করে দিব রসুন কুচি, অ্যাড করে দিলাম চার পাঁচটা শুকনো মরিচ। এ পর্যায়ে অ্যাড করে দিব কিছুটা পেঁয়াজ কুচি, দিয়ে সবগুলো ভালোভাবে ভেজে নিব। দেখতে পাচ্ছেন আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে এটা আমি কালা ভুনার মধ্যে দিয়ে দিলাম। বাগারটা যাতে ভালোভাবে হয় এজন্য ঢাকনাটা দিয়ে দিলাম, উঠিয়ে নিলাম।
এ পর্যায়ে আমি আবারও একটু কষিয়ে নিব। আপনারা দেখতে পারছেন অলরেডি আমার কালো ভুনাটা হয়ে গিয়েছে। আর এটা নামাতে নামাতে অলরেডি আরও কালারটা চেঞ্জ হয়ে আসবে। এই তো রেডি হয়ে গেল আমার গরুর মাংসের কালো ভুনা। দেখতেই পারছেন কতটা লোভনীয় আর সফট হয়েছে। আপনারা একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।